Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম ইতালিয়ান কিছু নতুন শব্দ নিয়ে। এই শব্দগুলো আপনাদের ইতালিয়ান ভাষা শিখতে অনেক কাজে লাগবে, তো আমরা এগুলো প্র্যাকটিস করব। তো আমি প্রত্যেকটি ভিডিওতে নতুন নতুন শব্দ এবং নতুন নতুন বাক্য নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই আসবে গুরুতর। গুরুতর এর ইতালিয়ান কি হবে? সেরিও। সেরিও। সেরিও অর্থ গুরুতর। সেরিও গুরুতর, ইংরেজিতে সিরিয়াস। এরপরে আসবে শান্ত। শান্ত এর ইতালিয়ান কি হবে? কালমো। কালমো। কালমো অর্থ শান্ত। কালমো শান্ত, ইংরেজিতে কালমো। এরপর আসবে গরম। গরমের ইতালিয়ান কি হবে? কালদো। কালদো। কালদো অর্থ গরম, ইংরেজিতে ওয়ার্ম। এরপর আসবে জনপ্রিয়। জনপ্রিয় এর ইতালিয়ান কি হবে? পপোলারে। পপোলারে। পপোলারে অর্থ জনপ্রিয়। পপোলারে, ইংরেজিতে পপুলার। এরপরে আসবে বিরক্তিকর। বিরক্তিকরের ইতালিয়ান কি হবে? ইররিতান্তে। ইররিতান্তে। ইররিতান্তে অর্থ বিরক্তিকর, ইংরেজিতে কি হবে? অ্যানোয়িং। এরপরে আসবে প্রশস্ত বা চওড়া যেটাকে বলা হয়, এটার ইতালিয়ান কি হবে? আম্পিও। আম্পিও। আম্পিও অর্থ প্রশস্ত, ইংরেজিতে ওয়াইড। এরপরে আসবে সংকীর্ণ অথবা সরু, যেটাই বলি আমরা। সংকীর্ণ এর ইতালিয়ান কি হবে? স্ত্রেত্তো। স্ত্রেত্তো। স্ত্রেত্তো অর্থ সংকীর্ণ, ইংরেজিতে ন্যারো। এরপরে আসবে সন্তুষ্ট। সন্তুষ্ট এর ইতালিয়ান কি হবে? সদ্দিসফাত্তো। সদ্দিসফাত্তো অর্থ সন্তুষ্ট। সদ্দিসফাত্তো ইংরেজিতে স্যাটিসফাইড। এরপর আসবে অসন্তুষ্ট। অসন্তুষ্ট এর ইতালিয়ান কি হবে? ইনসদ্দিসফাত্তো। ইনসদ্দিসফাত্তো, ওই সদ্দিসফাত্তো উপরে যেটা পড়েছি এটা আগে শুধু ইন লাগিয়ে দেব। ইনসদ্দিসফাত্তো অর্থ অসন্তুষ্ট।
আর ইংরেজিতে কি হবে? ডিসস্যাটিসফাইড, ডিসস্যাটিসফাইড, ঠিক আছে? এরপর আসবে বিরক্ত। বিরক্ত এর ইতালিয়ান কি হবে? Annoiato, annoiato, annoiato। Annoiato অর্থ বিরক্ত, ইংরেজিতে বোর্ড। এরপরে আসবে ক্লান্ত। ক্লান্ত এর ইতালিয়ান কি হবে? Stanco। Stanco অর্থ ক্লান্ত, স্তানকো অর্থ ক্লান্ত, ইংরেজিতে টায়ার্ড। এরপরে আসবে জঘন্য। জঘন্য এর ইতালিয়ান কি হবে? Disgustoso। Disgustoso অর্থ জঘন্য, disgustoso অর্থ জঘন্য, ইংরেজিতে ডিসগাস্টিং। এরপরে আসবে সুস্বাদু। সুস্বাদু এর ইতালিয়ান কি হবে? Delizioso। Delizioso। Delizioso অর্থ সুস্বাদু, ইংরেজিতে ডেলিশিয়াস। এরপর আসবে আরামদায়ক। আরামদায়কের ইতালিয়ান কি হবে? Rilassante। Rilassante। Rilassante অর্থ আরামদায়ক, rilassante অর্থ আরামদায়ক, ইংরেজিতে রিল্যাক্সিং। এরপরে আসবে শক্ত। শক্ত এর ইতালিয়ান কি হবে? Duro। শক্ত এর ইতালিয়ান duro। Duro। Duro অর্থ শক্ত, ইংরেজিতে হার্ড। এরপরে আসবে হালকা। হালকা এর ইতালিয়ান কি হবে? Leggero। Leggero। Leggero অর্থ হালকা, ইংরেজিতে লাইট। এরপরে আসবে অন্ধকার। অন্ধকারের ইতালিয়ান কি হবে? Scuro। Scuro। Scuro অর্থ অন্ধকার, স্কুরো অন্ধকার, ইংরেজিতে ডার্ক। এরপরে আসবে তাজা। তাজা এর ইতালিয়ান কি হবে? ফ্রেস্কো। ফ্রেস্কো। ফ্রেস্কো অর্থ তাজা, ফ্রেস্কো ইংরেজিতে ফ্রেশ। এরপরে আসবে বেদনাদায়ক। বেদনাদায়কের ইতালিয়ান কি হবে? Doloroso। Doloroso। Doloroso অর্থ বেদনাদায়ক, doloroso অর্থ বেদনাদায়ক, ইংরেজিতে পেইনফুল। এরপরে আসবে তুচ্ছ।
তুচ্ছ এর ইতালিয়ান কি হবে? ইনসিগনিফিকান্তে। ইনসিগনিফিকান্তে। ইনসিগনিফিকান্তে অর্থ তুচ্ছ। ইনসিগনিফিকান্তে ইংরেজিতে ইনসিগনিফিক্যান্ট। এরপরে আসবে আত্মবিশ্বাসী। আত্মবিশ্বাসী এর ইতালিয়ান কি হবে? ফিদুচোজো। ফিদুচোজো। ফিদুচোজো অর্থ আত্মবিশ্বাসী। ফিদুচোজো আত্মবিশ্বাসী, ইংরেজিতে কনফিডেন্ট। এরপরে আসবে শীতল। শীতলের ইতালিয়ান কি হবে? কুল। কুল। কুল অর্থ শীতল, ইংরেজিতে কুল। এরপরে আসবে লাজুক। লাজুকের ইতালিয়ান কি হবে? তিমিদো। তিমিদো। তিমিদো অর্থ লাজুক। তিমিদো ইংরেজিতে শাই। এরপরে আসবে নার্ভাস। নার্ভাসের ইতালিয়ান কি হবে? নেরভোজো। নেরভোজো। নেরভোজো অর্থ নার্ভাস, ইংরেজিতে নার্ভাস। এরপরে আসবে বিব্রত। বিব্রত এর ইতালিয়ান কি হবে? ইমবারাৎসাতো। ইমবারাৎসাতো। ইমবারাৎসাতো অর্থ বিব্রত। ইমবারাৎসাতো অর্থ বিব্রত, ইংরেজিতে এম্বারাসড। এরপরে আসবে গভীর। গভীরের ইতালিয়ান কি হবে? প্রফন্দ। প্রফন্দ। প্রফন্দ অর্থ গভীর, ইংরেজিতে ডিপ। এরপরে আসবে ধনী। ধনী এর ইতালিয়ান কি হবে? রিক্কো। রিক্কো অর্থ ধনী। রিক্কো ধনী, ইংরেজিতে রিচ। এরপরে আসবে দরিদ্র। দরিদ্র এর ইতালিয়ান কি হবে? পোভেরো। পোভেরো। পোভেরো অর্থ দরিদ্র। পোভেরো দরিদ্র, ইংরেজিতে পুয়ার। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু নতুন বাক্য। আশা করি আপনারা সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।